নমস্কার, আমি চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটা আসনের ডিজাইন শেয়ার করব বলে। আমি দু লাইন করেছি আগেই। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই ডিজাইনটা ভালো লাগলে তাহলে কমেন্টে জানাবেন। শুরু করছি আমার আসনের ডিজাইনটা। আমি এখান থেকে এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর গুনেছি। চার ঘর সোজাসুজি, 1 2 3 4, 4 নম্বর ঘরে আমি চুজটা তুলে নিচ্ছি। নিয়ে আমি সেই একইভাবে এভাবে এসে 4 নম্বর ঘর থেকে চুজটা আবারও তুলে নিচ্ছি। এভাবে যাব। এখানেও আমি চারটে ঘর, ভিতরে তিন ঘর বাদ দিয়েছি, 1 2 3 4, 4 নম্বর ঘরে চুজটা তুলেছি। এদিকেও আমি 4 নম্বর ঘরে চুজটা তুলেছি। দেখেন 1 2 3 4, এভাবে আমি সেলাই করব। এই আসন ডিজাইনটা খুব সোজা, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। প্রত্যেকটা ঘরের মাঝে ভিতরে তিন ঘর, 4 নম্বর ঘর থেকে সুচটা তুলে নিতে হবে, নিয়ে তারপর সেলাই করতে হবে। দেখেন আমার এই আসন ডিজাইনটা ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।